জলবায়ু পরিবর্তন ও গরম আবহাওয়ার কারণে ঝুঁকিতে পড়েছে সারা বিশ্ব এবং এরই প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে। পৃথিবীর কোথাও কোথাও বজ্রপাতসহ ভারী বৃষ্টি, সাইক্লোন, দাবানল ও খরা এবং বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন অঞ্চল। তবে কি আবারও এল নিনো হতে চলেছে? চলুন দেখে আসি আজকের এই ভিডিওতে। পৃথিবী এল নিনোর ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে যাচ্ছে বলে মনে করছেন জলবায়ু বিশেষজ্ঞরা। এল নিনোর প্রভাবে পৃথিবীর এক প্রান্ত যেমন প্রচণ্ড খরা বা তীব্র তাপদাহ দেখা যায়, আবার অন্য প্রান্তে দেখা যায় অতিবৃষ্টি এবং বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ। এল নিনোর প্রভাবে চরম আবহাওয়া ঘটনাগুলোকে আরও বাড়িয়ে দেয় এবং আবহাওয়ার এই বৈরী আচরণ লক্ষ্য করা যায়। এল নিনো কোনো নিয়মিত চক্র নয়, দুই থেকে সাত বছরের বিরতি দিয়ে অনিয়মিতভাবে হয়ে থাকে। এল নিনো একটি স্প্যানিশ শব্দ যার অর্থ ছোট বালক। এল নিনো জলবায়ুর বিশেষ অবস্থাকে বোঝায়। গ্রীষ্মমণ্ডলীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পানি উষ্ণ হয়ে যায়। ষোলো শতকে দক্ষিণ আমেরিকার উপকূলীয় অঞ্চল, বিশেষ করে পেরু ও ইকুয়েডরের উপকূলে একদল জেলে উষ্ণ স্রোতের উপস্থিতি লক্ষ্য করে এবং তার কিছুদিন পর সেই অঞ্চলে প্রচণ্ড ঝড় ও বৃষ্টিপাত দেখা যায়। পৃথিবীর অপর প্রান্তে দেখা যায় খরা ও তীব্র তাপদাহ। এল নিনোর কারণে পৃথিবীর তাপমাত্রা ও বৃষ্টিপাত প্রভাবিত হয়। আবহাওয়ার শুষ্ক অবস্থাকে এল নিনো বোঝায়, অর্থাৎ তাপমাত্রা মাত্রাতিরিক্ত বেড়ে যায়। গত শতাব্দীতে গ্রহের তাপমাত্রা অস্বাভাবিকভাবে প্রায় এক দশমিক দুই ডিগ্রি থেকে এক দশমিক চার ডিগ্রি ফারেনহাইট বেড়েছে। প্রশান্ত মহাসাগরে এবার এল নিনোর উপস্থিতি বুঝতে পেরেছেন জলবায়ু বিশেষজ্ঞরা। আর দুই হাজার চব্বিশ সাল হতে পারে পৃথিবীর উষ্ণতম বছর। দুই হাজার তেইশ সাল রেকর্ড করা সবচেয়ে উষ্ণতম বছর ছিল, আর দুই হাজার চব্বিশ সাল সে রেকর্ড ভাঙতে চলেছে। আমরা আঠারোশো পঞ্চাশ সাল থেকে বৈশ্বিক উষ্ণতা বা তাপমাত্রা সম্পর্কে ধারণা পাই, যেখানে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়া এবং যা এখনও বেড়েই চলেছে। আর এই কার্বন ডাই অক্সাইড বেড়ে যাওয়ার মূল কারণ হল মানুষের কর্মকাণ্ড। প্রাথমিকভাবে কয়লা, তেল এবং গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানি পোড়ানোই আজ আমাদের এই অবস্থায় নিয়ে এসেছে। বাস্তুতন্ত্র থেকে মানব সভ্যতা পর্যন্ত পৃথিবীর সমস্ত জীবন জলবায়ু পরিবর্তনে খুবই গুরুত্বপূর্ণ। আর সমুদ্রের বাস্তুতন্ত্র বাধাগ্রস্ত হলে সামুদ্রিক প্রাণী ও অন্যান্য পশু পাখির মৃত্যু পর্যন্ত হতে পারে।
বিষুবরেখায় এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পেলে মেরু অঞ্চলে ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পায়। অ্যান্টার্কটিকা ও আর্কটিক অঞ্চলের বরফ গলতে শুরু করেছে প্রায় দশ বছর হতে চলল। আর এখন অতীতের চেয়ে প্রায় সত্তর পার্সেন্ট বেড়েছে বরফ গলার হার। বর্তমানে এই অবস্থায় দশ থেকে বারো ফুট পর্যন্ত সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পেতে পারে। আর তাতেই পৃথিবীর অনেক অঞ্চল পানির নিচে চলে যাবে, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া এর প্রভাব সবচেয়ে বেশি পড়বে। সমুদ্রে লবণের উচ্চ ঘনত্বের কারণে মিঠা পানির উৎস নিঃশেষ হয়ে যাবে, আর তাতেই দেখা দিবে বিপর্যয়। বিশেষজ্ঞরা মনে করছেন আগামী কয়েক বছর পর পৃথিবীর অনেক অঞ্চল বসবাসের সম্পূর্ণ অযোগ্য হয়ে পড়বে। আর সেই হিসাব করলে দেখা যায়, ভারত উপমহাদেশে বিগত একশো বিশ বছরের মধ্যে আঠারো বার খরা দেখা দিয়েছে, যার মধ্যে তেরোটি ছিল এল নিনোর কারণে। ভারত উপমহাদেশের প্রায় পঁয়ত্রিশ শতাংশ জমি মরুকরণের দিকে এগিয়ে যাচ্ছে, আর যার মধ্যে রয়েছে বাংলাদেশও। জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশ বরাবরই সবচেয়ে ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় থাকে, আর গ্লোবাল ওয়ার্মিংয়ের তালিকায় বাংলাদেশ ছয় নম্বরে রয়েছে। আরও জানা যায়, পৃথিবীর গড় তাপমাত্রার চেয়েও বাংলাদেশে এখন তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস বেশি।
বৈজ্ঞানিকভাবে প্রমাণ ও জলবায়ু সংক্রান্ত রেকর্ড থেকে বোঝা যায়, গত কয়েক দশক ধরে বাংলাদেশের উষ্ণতার মাত্রা এবং স্থায়িত্ব বেড়ে চলেছে। দুই হাজার চব্বিশ সাল অর্থাৎ এবছর বাংলাদেশের তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি রেকর্ড করা হয়েছে এবং বাংলাদেশে এখন হিট অ্যালার্ট জারি করা হয়েছে। বিশেষ করে বাংলাদেশে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপর গেলে হিট অ্যালার্ট জারি করা হয়।
বাংলাদেশে এখন অতি তীব্র তাপপ্রবাহ চলছে, অর্থাৎ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে গেলে অতি তীব্র তাপপ্রবাহ বলে। আর এই তাপপ্রবাহ অতীতের রেকর্ড ছাড়িয়েছে। এবছর ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা বিলম্বিত হতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। জলবায়ুর এই পরিবর্তনের ফলে বাংলাদেশের কৃষি ও স্বাস্থ্যের উপর হুমকি দেখা দিতে পারে। ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় এবং অতি তাপমাত্রায় ফসলের উৎপাদন কমে যাবে, আর তাতে খাদ্য ও অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়বে। সেই সাথে স্বাস্থ্যের উপর ঝুঁকি বাড়বে, মশার উপদ্রব বেড়ে যাবে, আর তাতে মশাবাহিত রোগ বেড়ে যাবে, যেমন ডেঙ্গু। সুপেয় পানির অভাবে দেখা দিবে ডায়রিয়ার মতো মহামারী। বিশেষ করে শিশু স্বাস্থ্যের ঝুঁকি বাড়বে। আর এই ভয়াবহ পরিস্থিতির মোকাবেলায় বাংলাদেশ সরকার বিভিন্ন পদক্ষেপ ইতোমধ্যেই গ্রহণ করেছে। আন্তর্জাতিক পর্যায়ে চলছে আলোচনা। গ্রহের প্রায় ত্রিশ শতাংশ বনভূমি, আর এই বনভূমি যে ইকোসিস্টেম তৈরি করে তা পৃথিবীর জীবনকে সমর্থন করার জন্য অপরিহার্য ভূমিকা পালন করে।
বন নিধনের ফলে পৃথিবীর জঙ্গল ব্যাপক হারে উজাড় হয়ে যাচ্ছে এবং বর্তমান ধ্বংসের হার বিশ্ব রেইন ফরেস্ট আগামী একশো বছরের মধ্যে বিলুপ্ত হয়ে যাবে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। এই অবস্থার সমাধান আমাদেরকেই করতে হবে। আমরা আর পিছনে ফিরে যেতে পারব না, আর এই পরিবেশই আমাদেরকে মানিয়ে চলতে হবে। একটি গাছ প্রায় আশি টন কার্বন শোষণ করতে পারে। আমাদের উচিত হবে বেশি বেশি গাছ লাগানো। পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ নিয়ন্ত্রণে আমাদের আরও সচেতন হতে হবে। ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর একটা পৃথিবী উপহার দিতে আমাদের সকলের এগিয়ে আসতে হবে। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মহাজগতের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।